চর্চার পক্ষ থেকে আমি অরিত্র এখন এসে উপস্থিত হয়েছি টালা প্রত্যয়ের গ্রাউন্ডে। আজ টালা প্রত্যয়ের গ্রাউন্ডে পরিবেশ দিবস উপলক্ষে রয়েছে একটি আয়োজিত অনুষ্ঠান। চলুন দেখে নেওয়া যাক টালা প্রত্যয়ের আজকে পরিবেশ দিবসে ওনাদের অনুষ্ঠান। যেটা আমরা দেখতে পাচ্ছি, একটি বড় ব্যানার লাগানো আছে, শতবর্ষে টালা প্রত্যয় লেখা আছে, আর সাথে লেখা আছে উন্মেষ থেকে উদযাপন, এক অবিরাম শৈল্পিক প্রয়াস।
বিন্দু কিছু করব না টালা প্রত্যয় 100 বছরে, সেই অঙ্গীকার করছে। সেই জায়গা থেকে আমাদের পরবর্তী অনুষ্ঠান, কিন্তু তার আগে যে মানুষটাকে আমি এখানে ডাকতে চাইবো, তরুণ সাহা, আমাদের টালা প্রত্যয়ের প্রেসিডেন্ট, এবং অতি অবশ্যই আরেকজন ব্যক্তি, যেই ব্যক্তি এই বছর এই সমস্ত কিছুর কর্মভার নিজের একার কাঁধে তুলে নিয়েছে, আমরা সবাই তার পেছনে, শ্রী ভবতোষ সুতার।
আমরা বরণ পর্বে রয়েছি। এই মুহূর্তে শ্রী তরুণ সাহাকে বরণ করে নেওয়া হলো এবং শিল্পী ভবতোষ সুতারকে উত্তরীয় পরিয়ে আজকের এই অনুষ্ঠানে সবুজ সংকল্পে আমরা বরণ করে নিলাম।
যুগ যুগ ধরে সাক্ষী থাকছে মাটি, ধুলো উড়ে যায় অতীতের দিকে রোজ, আমরা তবুও সামনের পথে হাঁটি।
ওই দিগন্তে অস্তমিত সূর্যদেবের এক ফোঁটা চোখের জল উড়তে উড়তে মৌমাছি হয়ে। আমি সেই মৌমাছি।